সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকে অনেকগুলো কেসা বলেছেন, কাহিনী উল্লেখ করেছেন। পূর্ব জামানার নবীদের সময় ঘটেছে, তার উম্মতদের সঙ্গে হয়েছে, তার দুশ্মনদের সঙ্গে ঘটেছে। কেন আল্লাহ তাআলা কেসসাগুলোকে কোরআনে ঢুকিয়ে দিয়েছেন? কোরআন তো আল্লাহ তাআলার কালাম। মানুষকে তিনি বলবেন এটা করো, এটা করো না, এটা ভালো, এটা ভালো নয়। এগুলোর সাথে তিনি কেন কেসসাগুলো যোগ করে দিয়েছেন, কাহিনীগুলো দুনিয়াতে ঘটেছে, উদ্দেশ্য কি, অর্থ কি? কারণ হচ্ছে মানুষ মানুষের জীবন থেকে বেশি শিক্ষা নেয়। অনেক সময় যদি আল্লাহ তাআলা বলেন, তা আল্লাহ তো বলছেন, আমরা তো পারি না, মানুষ এই কথা বলবে। কিন্তু মানুষ যে পারে আর না পারলে মানুষের কি ক্ষতি হয়, এগুলো থেকে মানুষের জীবনের ঘটনা থেকে অনেক কিছু শিক্ষা নেওয়া যায়। এই জন্যই আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন পাকে বলেছেন, তাদেরকে এই সমস্ত কাহিনীগুলো শোনান, যাতে করে তারা শিক্ষা গ্রহণ করে, তাফাক্কুর করে। হে নবী, এই সমস্ত কিসসার মধ্যে তাদের জন্য রয়েছে, যারা জ্ঞান খরচ করে, যারা চিন্তাশীল, তাদের জন্য অনেক শিক্ষা রয়েছে। অন্য জায়গায় তিনি বলেছেন, আশা করা যায় এগুলো শুনলে তাদের মধ্যে তাকওয়া সৃষ্টি হবে, আর তাদের মধ্যে আল্লাহ তাআলার ভয় আসবে, আল্লাহকে স্মরণ করবে তারা বেশি করে। আমরা এই শাবানের শেষ দিনগুলোতে রমাদানের প্রস্তুতি নিচ্ছি, আমাদের মানসিক প্রস্তুতির জন্যে এই কিসসাগুলো আমাদেরকে সাহায্য করবে। আজকে যে কিসসা আমরা শুনব সেটা হচ্ছে কারুন সম্পর্কে। কারুনের কাহিনী আমরা অনেকেই ছোটকাল থেকে শুনেছি, আবার একটু কোরআনে পাক থেকে সরাসরি শুনি। কারুনের কাহিনীর মধ্যে রয়েছে মানুষ সম্পদের প্রতি তার কি লোভ, আল্লাহ তাআলা যা কিছু দেন এই এর দায়িত্ব আল্লাহকে দেয় না, নিজের ক্রেডিট নিজে অর্জন করে সে গর্ব করে, অহংকার করে। আল্লাহ যে দিয়েছেন, দান করেছেন, স্বীকার করতে চায় না। আর যারা পায় না তাদের মধ্যে এমন লোভ সৃষ্টি হয়ে যায়, হায় রে আমি পেলাম না, অমুকে এত পেয়ে গেল, কেমনে পেল, আমি কেন পাই না। আফসোসে তার দুঃখের কোনো শেষ নেই। আর আল্লাহ তাআলা শিক্ষা দিচ্ছেন যে দুনিয়া অনেক বেশি যারা পেয়ে যায় তাদের জন্য যদি তারা আল্লাহ তাআলার এই স্বীকৃতি না দেয়, আল্লাহর সঙ্গে সম্পর্ক না করে, এই সম্পদ তাদের ধ্বংসের কারণ হয়ে যাবে। অর্থকরী ক্ষমতা তাদেরকে চিরদিনের জন্য ধ্বংস করে দিতে পারে। কাজেই তুমি যা পেয়েছ আলহামদুলিল্লাহ বলো, আর তুমি হালাল তরিকে পাওয়ার চেষ্টা করো। চেষ্টার পরে যেটা তোমার হাতে আসে না, মনে রেখো তোমার কিসমতে আল্লাহ এতটুকুনি বরাদ্দ করেছেন, তুমি এর জন্য আফসোস করো না। বরঞ্চ আসল তোমার যেটা দরকার, এক বিশাল জিন্দিগি তোমার সামনে আসছে, তার জন্য আখিরাতের জন্য কিছু সম্বল তৈরি করাটাকে জীবনের প্রাধান্য দাও। তোমার জীবনের প্রধান উদ্দেশ্য যেন এই দুনিয়ার সম্পদ অর্জন করাই একমাত্র না হয়ে যায়, তাহলে তুমি বরবাদ হয়ে যাবে। এই লেসনগুলো আল্লাহ তাআলা দিয়েছেন। কারণ কে ছিল? মুসা আলাইহিস সালামের নিজের আপন গোষ্ঠীর লোক ছিল। অনেক রেওয়ায়তে এসেছে সে ছিল মুসা আলাইহিস সালামের আপন চাচাতো ভাই, এবং সে তাওরাতের ভালো, কোরআন যেভাবে আমরা শিখি তাওরাতকে ভালো করে শিখেছে এবং সুন্দর সুললিত কণ্ঠে সে তাওরাত তেলাওয়াত করতে পারত। কিন্তু এক পর্যায়ে আল্লাহ তাকে গোমরাহি দিয়ে দিলেন, তার অনেক সম্পদ হয়ে গেল, বিশাল সম্পদ। তার সম্পদের কোষাগারের গোডাউনের স্টোর রুমের চাবি, যেখানে সম্পদ রাখে, এই চাবিগুলো ক্যারি করতে কয়েক উটের বহর লাগে, শুধু চাবি ক্যারি করতে। আর তাহলে সম্পদ ক্যারি করতে কত উট লাগে সেটা হিসাব করার মতো নয়। এর এটা এই সম্পদের লোভ, আর এই কারণে তার মধ্যে গর্ব অহংকার এসে গেল। সে মনে করলো যে মুসা তো নবী, আমি তো কম না, আমি তো অনেক বিশাল কিছু হয়ে গেছি, তো লোকেরা শুধু মুসার দিকে যায় কেন, আমার দিকে আসে না কেন? একটুখানি তার ভিতরে কম্পিটিশন, হিংসা বিদ্বেষ এসে গেল এবং গর্ব অহংকার এসে গেল। এবং সেই কাহিনীগুলো আল্লাহ তাআলা বললেন কোরআনে পাকে, আমরা এবার শুনি। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই কারুন কওমে মুসার অন্তর্ভুক্ত ছিল, কিন্তু সে তাদের মধ্যে সীমালঙ্ঘন করে বসলো। আমি তাকে এমন সম্পদ দিলাম যেগুলোর চাবি বহন করতে হতে এক দল লোক কতগুলো উটের বহর লাগতো শুধু চাবি বহন করতে, শক্তিশালী লোকগুলো। আর এই সম্পদের মোহে যখন সে খুব গর্ব এবং তাকাব্বুর প্রকাশ করা শুরু করে দিল, তখন তার লোকেরা বলল, যারা দিনদার, দেখো তুমি এরকম তাকাব্বুর অহংকার করো না, ক্ষতি। আল্লাহ তাআলা এরকম অহংকারকারীকে মোটেই পছন্দ করেন না। আর তারা আরো তাকে নসিহত করলো যে তোমাকে যে আল্লাহ সম্পদ দিয়েছেন এগুলো ব্যবহার করে আখেরাতের তোমার ঠিকানা ভালো তৈরি করার জন্য খরচ করো, ভালো কাজে লাগাও। তোমার নিজের জরুরি খরচ তো করবেই পরিবার পরিজনের জন্য, মানুষকে দান খরাত করো, ভালো কাজে লাগাও, আখেরাতে তোমার জান্নাতের ঠিকানা জোগাড় হয়ে যাবে। আর দুনিয়ার তোমার যেটা দরকার সেটাও তুমি ভুলে যেও না, আল্লাহ তাআলা তোমাকে হালাল করে দিয়েছেন, সেটাও খরচ করো। কিন্তু সম্পদকে অপব্যবহার করে জমিনে ফাসাদ করো না। মনে রেখো আল্লাহ তাআলা ফাসাদকারীদেরকে মোটেই পছন্দ করেন না। তাকে এই ওসিয়তগুলো নসিহতগুলো যখন করা হলো তখন সে বলে, আরে বাদ দাও, এগুলো তো সব আমার নিজের কষ্ট করে অর্জন করেছে, আমার দিছে কে আবার? এটা যেমন হতে পারে অর্থ, আরেকটি অর্থ হলো যে আল্লাহ জানেন কাকে সম্পদ দিলে দেওয়া দরকার, সেই জন্যই আমাকে দিছে। আমাদের মধ্যে যারা একটু ধনাঢ্য হয়ে গেছি অনেকেই মনে করি যে আমি তো সম্পদ পাওয়ার উপযুক্ত, সেই জন্যই তো আল্লাহ আমাকে দিছে। অমুক গরিব, সে পাওয়ার উপযুক্ত না, আল্লাহ ভালো করেই জানেন, এই জন্য তাকে দেন নাই। এরকম একটা গর্ব তাকাব্বুর চলে আসে। এটা অন্যায় কথা। আল্লাহ তাকে দিয়ে না দিয়ে পরীক্ষা করছেন, তোমাকে দিয়ে পরীক্ষা করছেন। দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, এই কথা স্বীকার করো।
আল্লাহ তাআলা তার কথা আল্লাহ নিজে বলছেন যে সে কি জানে না যে আল্লাহ তাআলা তার আগে কত জাতিকে, কত শতাব্দীর মানুষকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন, যারা তার চেয়ে বেশি শক্তিশালী ছিল তাদেরকে ধ্বংস করেছেন। আর যারা অপরাধী আল্লাহ যখন তাদেরকে ধ্বংস করেন, জিজ্ঞাসা করেন না যে তোমার কি জন্য ধ্বংস করব, করব কি না, কোনো কথাই আল্লাহ বলেন না, আল্লাহ তাকে ধরে ফেলেন। এরপরে সে তার এই গর্ব অহংকার প্রকাশ করার জন্য একদিন সে অত্যন্ত দামি পোশাক পরে তার বিশাল লট বহর নিয়ে অনেক মানুষকে টাকা পয়সা দিয়ে অনেক বাঁদি কৃতদাস দাসী জোগাড় করে খুব বিশাল এক বাহিনী নিয়ে নিজের জৌলুসের এক্সিবিশন করতে নামলো আর দেখালো যে দেখো তোমরা মুসার পিছনে গিয়ে লাভ নেই, আমার পিছনে আসো, খুব গর্বের সাথে। আর এটা দেখে কিছু কমবখত লোক আছে যাদের ইমান খুবই দুর্বল, তারা বলল হায় রে, কারুনের কি কিসমত, তাকে যা দেওয়া হয়েছে আমাদেরকে যদি এরকম দেওয়া হইতো কতই না খুশির কারণ হতো, আহ তার কিসমত কি, কত সম্পদ পেয়ে গেছে। আফসোস করে শুধু। বদ কিসমত কিছু লোক আছে নিজেও পেল না আর আল্লাহর কাছে শুকর আদায় করে না জীবনেও, আরেকজনটা দেখে খালি আফসোস করে, খালি আফসোস করে। এরকম বদ কিসমত লোকগুলো আফসোস করা শুরু করে দিল, তার কত সৌভাগ্য। তো আল্লাহ তাআলা বলেন এই তার এই জার্নিকে আমি কমপ্লিট করে দেইনি। ওই যখন সে সীমালঙ্ঘন করলো, এক্সিবিশন করলো নিজের শৌর্য বীর্য অর্থ তার তাকাব্বর, আমি ওই দিনই তাকে ধরে ফেললাম, জমিনকে বললাম তাকে গিলে ফেলো, জমিন তাকে গিলে ফেললো। এবং তার তাকে গিলে না, তার সম্পদ ঘর বাড়ি সবগুলো জমিনে তলিয়ে গেল। এবং হাদিসে এসেছে যে এই কারুনের তলিয়ে যাওয়া শেষ হয়নি, এখনো জারি আছে, কিয়ামত পর্যন্ত জমিনের নিচে যেতে থাকবে। যারা আফসোস করে বলছিল হায়রে কারুনের কি কিসমত, তার মতো যদি আমাদেরকে আমাদের কিসমতটা খুলতো, এই কথা দেখে তারা আফসোস করছিল। এখন তারা বলে হ্যাঁ হায়রে গতকালকে তাকে এই অবস্থায় দেখলাম, আজকে তার দুরবস্থার খবর শুনে তারা বলে হ্যাঁ, যে আল্লাহ যা আল্লাহ যাকে চান তাকে আল্লাহ অনেক ধন সম্পদের দরজা খুলে দেন, আর যাকে চান আল্লাহ তাআলা সীমিত পরিমাণ দেন। হ্যাঁ, যদি আল্লাহ তাআলা আমাদের প্রতি মেহেরবানি না করতেন তাহলে তো আজকে তার মতো আমরা তলিয়ে যেতাম। এরকম আল্লাহর সঙ্গে যারা অবিশ্বাসী হয়ে যায় তারা কখনো কামিয়াব হয় না। এখন গিয়ে এই লোকেরা বুঝলো, গতকালকে আফসোস করেছে, হায়রে কারুনের মতো যদি হতে হতে পারতাম কি কিসমতের অধিকারী হতাম। আজকে আর বলে হায়রে কারুনের মতো যদি হতাম, এখন বলে আল্লাহ তো বাঁচিয়েছেন, কারুনের মতো এরকম হলে তো আজকে জমিনের নিচে চলে যেতাম। তখন তারা আল্লাহ শুকর আদায় করে।
তো আল্লাহ তাআলা বলেন যে এইভাবে দেখো, আসল হচ্ছে এই জমিনের মধ্যে অল্প কিছুদিন হায়াতের সম্পদ দেওয়া নেওয়ার পরীক্ষা করি, যাকে দেব সে আল্লাহ শুকর আদায় করো, আর এটা দিয়ে ভালো কাজে লাগিয়ে তুমি আখিরাতের সম্বল তৈরি করো। আর যাকে একটু কম দেব তুমিও আলহামদুলিল্লাহ বলো, তোমাকে পরীক্ষা করছি। এই দুনিয়ার এই সম্পদের সাফল্য আসল সফলতা নয়, জান্নাতকে পাবা, আখিরাতের কথা, সেটা আমি দিচ্ছি তাদের জন্যে যারা জমিনে এরকম সীমালঙ্ঘন করে না, এবং মুত্তাকিদের জন্য আল্লাহ তাআলা সবচেয়ে ভালো পরিণাম ফল নিয়ে তিনি রেডি হয়ে আছেন, তাদের জন্যেই আসল কামিয়াবি আখিরাতে ঘটবে। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন কারুনের কাহিনী থেকে আমাদেরকে শিক্ষা নিতে বললেন। যারা অনেক বড়, আপনি যখন কেউ বিদেশ থেকে যায় অনেক বড় ধনী, আপনার অনেক আত্মীয় স্বজন গরিব আপনার আশেপাশে ঘুরঘুর করে আর বলে, হায় রে এই লোকটার কি কিসমত, বিদেশে গিয়ে আজকে এত টাকার মালিক হয়ে গেছে, আমার কপালটা একদম পোড়া। কিন্তু সে বুঝে না, তার যদি মিনিমাম আমল ভালো থাকে হয়তো আল্লাহ তাআলার কাছে তার দারাজাত আমার থেকে অনেক বেশি হয়ে যেতে পারে। আমাকে সম্পদ আল্লাহ দিয়ে যদি আমার মনের ভিতরে এরকম গর্ব অহংকার আসে, আমি ধোকায় পড়ে যাব, আমার জন্য সম্পদ কল্যাণের কারণ হলো না। এই বুঝটা আমারও হওয়া দরকার, তারও হওয়া দরকার। আফসোস হলো আমাকে যাকে আল্লাহ দিয়েছেন তারও এই বুঝ নাই যে আমি আল্লাহ শুকর আদায় করি না, ভালো কাজে ব্যয় করি না। আর যে ব্যক্তি পেল না সেও আফসোস করে, সে বুঝলো না যে আসল তো ইমান, আসল তো আমল, আসল তো আখিরাতের কামিয়াবি। হ্যাঁ, যদিও দুনিয়ার মধ্যে আল্লাহ হালাল তরিকা আমাদেরকে দেবেন, দেওয়ার জন্য নেওয়ার জন্য চেষ্টা করা উচিত, কিন্তু আসল কামিয়াবিটা এই দুনিয়া নয়, আসল কামিয়াবি আখিরাতের কামিয়াবি। আসুন, রমাদান আসছে, আমরা এই সুযোগে নিজেদের নফসের সঙ্গে একটু মুজাহাদা করি যে কিভাবে নফসের থেকে এই সমস্ত লোভ, লালসা, গর্ব, অহংকার, প্রতিযোগিতা এগুলো কমিয়ে দেয়, কে কাকে প্রতারণা করবো, ঠকাবো, খালি কাঠটা নিয়ে সম্পদ বাড়াবো, এগুলো ছেড়ে দেয়। আল্লাহ তাআলার কাছে কিছু নেক আমল করে আখিরাতে যাওয়ার জন্য আর দুই সপ্তাহ পরে যে মৌসুম আসছে, আল্লাহ তাআলা যেন আমাদেরকে মানসিকভাবে তার জন্য তৈরি হওয়ার তৌফিক দান করেন।